Hello বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করতে চলেছি Fürthএর ক্রিসমাস মার্কেট থেকে। তো আপনাদেরকে তো বলেছি আগে যে এখানে মানে Christmas time এ আর কি প্রত্যেকটা ছোট ছোট সিটিতে, মানে ছোট হোক বড় হোক সব সিটিতেই আর কি Christmas market হয়। তো Fürth হচ্ছে একটা ছোট আর কি আর একটা সিটি। আমরা যেমন লাস্ট ইয়ারে আমি বানিয়েছিলাম এলাঙ্গানের ব্লগ ছিল, নিউরেমবার্গের ব্লগ ছিল, লাউফ ছিল, তো সেই সবগুলো ছিল। সেই জন্য ভাবলাম এবারে একটুখানি নতুন মানে যেই সিটিটা করিনি সেইখানে যাওয়া যাক। তো আমিও কখনো আসিনি অ্যাকচুয়ালি Fürthএর ক্রিসমাস মার্কেটটাতে, তো আমারও 1st time, আপনাদেরও 1st time. তো চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকুন আজকের এই ভিডিও। এই যে আমরা এখন ক্রিসমাস মার্কেটে মেন Christmas market এটা, সেটা ঢুকছি। ওইখানটা রাস্তার উপরে জাস্ট করা ছিল যেখানটা করলাম ভিডিও। আর এখানে হচ্ছে খুব বড় কিছু নয়, ছোটই, বাট
এখানে আছে।
চলো আগে। আর এখানে এই যে বাচ্চাদের রাইড গুলো রয়েছে ছোটখাটো কয়েকটা, খুব সুন্দর করেছে এখানটা। এখানে একটা ছোট্ট সান্টা ক্লজ ঝুলছে। এই বৃষ্টির মধ্যেও লোকের ভিড় দেখুন খালি। আর ভালো বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে পড়ছিল, কিন্তু এখন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। কিন্তু লোকজনের কত ভিড়। আমরা পার্কিং করলাম, এখানে প্রচুর গাড়ির পার্কিংই পাওয়া যাচ্ছিল না।
এখানে এটাকে বলে লাঙ্গল, লুচির মতো ভাজে এগুলোকে।
আর এটা হচ্ছে লাঙ্গোস বলে খাবারটা, হ্যাঁ ছোলে বাটুরের মতো হয় আর কি, সেটাই লাঙ্গোস।
আমাদের যে ছোলে বাটুরের যে জিনিসটা, যে ভাজছে
এটা এখানে খুব ফেমাস একটা খাবার আর কি, বড় বড় লুচির মতো হয় আর কি, বাটুরে যেটা, হ্যাঁ সেরকম।
বাটুরের মতো, সেখানে ছয় ফেলে বিক্রি করছে।
এই বৃষ্টিতেও কত লোক দেখো।
এটা ওখানে
এটা কি সসেজ, হ্যাঁ ব্রাটোস্ট, হ্যাঁ এটা তো চলে খেতে।
সাজিয়ে রেখেছে সসেজ গুলো ঝুড়ি।
ওয়াও কি কিউট কিউট টেডি বিয়ার।
সব এখানে ছোট ছোট সব স্টল, ওদিকে জুয়েলারি স্টল, টুপি, মাফলার এইসবের স্টল। বাবা দেখো বৃষ্টিতে সব ওই তলায় ঢুকে গেছে লোকজন। এখানেও স্টেক, হ্যাঁ ব্রাটুস্ট, সব এতে জিনিসপত্র। খুব ভালো লাগছে। বৃষ্টিটা না হলে ভালো হতো আর একটু। আর এবছরে তো ঠান্ডাটাও বেশ ভালোই এখানে পড়েছে, মানে এই সময় যেরকম ঠান্ডা থাকে তার থেকে বেশ ভালোই ঠান্ডা আর কি।
ঠিক আছে,
হ্যাঁ স্টেক আছে এখানে, যেগুলো স্টেক আর এই সসেজ গুলো দিয়ে ব্রেড দিয়ে ব্রাটোস্ট বানায় আর কি।
ওই যে সান্টা ক্লজ বসে আছে।
এখানে
Du hast ja ganz rote Backen. Es ist ein bisschen kalt draußen, aber es ist ganz gut.
এখানে কি সুন্দর গেম, এখানে গেমের মানে বাচ্চাদের খেলছে আর কি এখানে সব। এটা আর একটা ভেতরটা, এখানটা একটু অন্ধকার অন্ধকার, তো এই জায়গাটা এখানে কিছু করছে। এটা কি করছে গো?
এটা আমার এবার বুড়ো হয়েছি তো, এবার বুড়ো
এটা কামার, কামার।
ও
হলে এরকম কিনতে হবে, প্রোটেকশন দরকার।
হ্যাঁ, যদি বউ রেগে যায়।
এই দেখো, এবার তোলো, পয়সা দিতে হবে কিন্তু, ঠিক আছে, পয়সা দিতে হবে,
এটা কি কিন্তু করছেটা কি?
পয়সা দিতে হবে এখান থেকে।
ও তরোয়াল বানাচ্ছে। আচ্ছা এগুলো সব তরোয়াল, মানে সব সাংঘাতিক। যাই হোক, তারপরে এখানে আবার এখানে যে ছুরি টুরি সব বিক্রি হচ্ছে। ওয়াও, প্রচন্ড ঠান্ডা এখানটা, বেশ হাতগুলো না সেঁকে নিচ্ছি আমরা একটু, হাত সেঁকা হচ্ছে আমাদের, হাতে গ্লাভস পরে। হাতটা বেশ গরম হয়ে গেল, ঠান্ডা হয়ে গেছিল একদম, কিন্তু হাতটা বেশ গরম হয়ে গেল এখন একটুখানি।
ভালো করেছে এই ব্যবস্থাটা।
কোনটা এটা মাঝে মাঝে দেখো, এদিকে।
হ্যাঁ এটা ভালো করেছে,
Rum, coconut rum, Caribbean rum, অনেক রকম আছে।
traditional ওয়েতে বানানো। এই যে এখানে
এগুলো অ্যালকোহলের দোকান।
এই অ্যালকোহলের এগুলো, হ্যাঁ ওখানে আগুনে কাঠগুলোকে দিচ্ছে যে নিভে আসছে তো ওই জন্য।
India তে একটা ভাই
হ্যাঁ
5টা মনে হয় দেয়। হ্যাঁ।
বাইরে। ওয়াও, হ্যাঁ প্রচন্ড ভিড় আজকে। এখন বৃষ্টিটা থেমে গেছে, সবচেয়ে ভালো বৃষ্টিটা থেমে গেছে এখন। কিন্তু এই জায়গাটা একটুখানি মানে লাইটটা কম, ওই জায়গাটা যেমন গেলাম প্রথমে লাইটটা বেশ ভালো আলো ছিল, এখানে একটু লাইটটা কম, অন্ধকার অন্ধকার একটু। এই যে ব্লু ওয়াইন খাচ্ছে এখন সৌরেন, নিয়েছে এটা
এটা গ্রেপস এর মধ্যে অল্প একটু অ্যালকোহল থাকে, কিন্তু গরম।
গ্রেপসের মধ্যে, গ্রেপসের জুসের মতো না, তার মধ্যে অল্প একটু অ্যালকোহল থাকে। তো এইটা ক্রিসমাসে মানে এ ট্র্যাডিশন ড্রিঙ্কস আর কি, তো ওইটাই এখন ব্লু ওয়াইন নিয়েছে।
এটা ট্র্যাডিশন।
চিয়ার্স! এই তো খুব সুন্দর এই ক্রিসমাস মার্কেটটা, 1st time এলাম আমরা, তো ভীষণই মানে ভালো লাগলো আর কি। আর এখানে কি সুন্দর এই যে লাইটের এটা, এটা কোনো এই যে এটা ভিড়টা দেখেছি যে এখানে। হ্যাঁ স্টেকটা নিয়ে নাও, তো স্টেক নেওয়া হলো আমাদের খাবার এখানে। এই যে আমার দুই ছেলে ফেভারিট খাবার, আর এই যে ব্যানার্জি সাহেব
Steak sandwich.
Steak sandwich.
খুব ভালো হলো। এখানে সব উলেন সক্স বিক্রি করছে ঠান্ডার জন্য, ভালো বেশ বেশ অনেক রকম আছে। অ্যাকচুয়ালি নিলে হতো, দেখি কিরকম। আচ্ছা এইগুলো যেমন 20 ইউরো করে, মানে 20 ইউরো মানে প্রায় 2000 থেকে মানে 22-এর মতো আর কি। এগুলো দেখতে কি সুন্দর। এটা 15 ইউরো, এটা 15 ইউরো, মা হ্যাঁ 1500 টাকা থেকে 1600 টাকা মতো আর কি। খুব সুন্দর সুন্দর দেখতে এই সক্সগুলো। এই ঘোরা হয়ে গেল, আর রাত্রি করবো না, প্রায় এত ঠান্ডা না, মানে পা ফাগুলো একদম পুরো ওই হয়ে গেছে। ভাবলাম না না চলো এবারে 2 ঘন্টার উপর আছি আর কি, তো রীতিমতো ঠান্ডা খেয়েছি আর কি। তো যাই হোক চলুন তাহলে এই ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।